আসসালামু আলাইকুম। আজকে কেবল সকাল সকাল আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে হয়তোবা ভিডিওটা দেখেই বুঝতে পারছেন যে আসলে ভিডিওটা কিসের উপর হতে চলেছে। আজকের ভিডিওটা হচ্ছে মিরপুর এক নম্বরে কাঁচা বাজার সবজির আড়ত, সেখানকার একটি ফুটেজ, যেটা আপনাদের হয় আমি দেখানোর চেষ্টা করলাম। আসলে ঢাকার শহরের ভিতরে অনেকেই শাকসবজি হয়তোবা কোথাও খুঁজে পাচ্ছেন না, তারা হয়তো আপনারা মিরপুর এক নম্বরে সবজি বাজারে চলে আসতে পারেন। আর এখানকার সবজিগুলো সকাল সকাল তাজা থাকে, দেখতে অনেক সুন্দর, যেগুলো আপনারা না দেখে হয়তো বিশ্বাস করবেন না, সেজন্য আজকের এই ভিডিওটা। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি এরকম নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব।
না, সাইড দিয়েছিল ভাই, পিলারের ওই যে পাশেরটা সাইডের গুলো সেগুলো তো ভাই এমনি এখন তো আছে। পিলারের বিল্ডিং একটা হয় না।
বাজারের পরিবেশটা অনেক সুন্দর, এখানে শাকসবজি অনেক পয় পরিষ্কার সুন্দর,
মাছ
সবজির দামও কম, যেটা খুবই স্বাভাবিক।
মাছ আর বস্তি
শাকসবজির অনেক কম দামে পাওয়া যায় এখানে।